যদি আপনাদের ঘৰতে থাকে এনে এরণে ডান্স করলে বিচার তেন হলে চাব লাগিব তো মই এই ডান্স কেনেকৈ প্ৰেক্টিছ করেছিলো বা মই মানে স্টেপখানে মই গোটেইখিনি স্টেপ বাই আপনাদের মনে আপোনালোকে আপনাদের ভিডিওটি আৰু আর আপনাদের ট্ৰাই ট্রাই ফার্স্ট আমি অল্প ডাউন হোম আর এটা রাইট সাইডও স্টার্ট করম একটু ওয়ান এন্ড টু আক থ্রি এন্ড ফোর আক আমি ভিডিও জপাই নিম এটা লেফট সাইডও স্টার্ট কৰিম ওয়ান টু থ্রি ফ'ৰ নেক্সট ষ্টেপ আমি এতিয়া হাতে ভৰি একেলগতে দাঙিম ওৱান টু থ্ৰী ফ'ৰ নেক্সট ষ্টেপটো আমি এতিয়া চেঞ্জ কৰিম ওৱান এণ্ড টু এক্সাম থ্ৰী এণ্ড ফ'ৰ নেক্সট আমি আকৌ ৰাইট চাইডৰ ষ্টাৰ্ট কৰিম ওৱান এণ্ড টু আকৌ লেফ্ট চাইড চেঞ্জ কৰিম থ্ৰী এন্ড ফোর নেক্সট আমি এটা আপনার রাইট স্টেটপ করি ওয়ান হাত ঘুরাই টু নেক্সট বঁ হাত ককালে রাখি হোঁ হাতখান যাব দাঙি নেক্সট আমি আগের আমি দিম টু আমি রাখি রাইট লেগে বেগলৈ নিব লাগিব ত' ওৱান এণ্ড টু নেক্সট লেফ্ট লেগখন আকৌ বেগলৈ যাব একে থ্ৰী এণ্ড ফ'ৰ এনেকৈ আপোনালোকে ভিডিঅ'বোৰ চাইছে অলপ অলপ প্ৰেক্টিচ কৰি থাকিব টাইম উলিয়াই উলিয়াই আপোনালোকে খুব সোনকালে ডান্স শিকিব পাৰিব বোলো আমি এতিয়া ভিডিঅ'টো চাওঁ